আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই আকর্ষণীয় কাপ ম্যাট অথবা প্লেট ম্যাটটি তৈরি করতে কি কি করতে হয়, কিভাবে তৈরি করতে হয়, কত সহজে তৈরি করা যায় সেটি এই পুরো ভিডিওতে দেখানো হবে। ভিডিওটি যদি ধৈর্য সহকারে দেখেন তাহলে আপনারাও তৈরি করে নিতে পারেন এই ইউনিক মডেলের একটি কাপ ম্যাট অথবা প্লেট ম্যাট। তো চলে যাই মূল কাজে। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখুন, আমি এখন হোয়াইট কালার সুতা নিয়েছি আর 3.5 mm কুশিকাটা নিয়ে নিয়েছি। এখন আমি স্লিপ not দিয়ে নিচ্ছি। স্লিপ not দেওয়ার পরে আমি 1 2 3 4, চারটি চেন করে নেব। চারটি চেন করার পরে একেবারে লাস্টের চেনের সাথে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়নিং দিয়ে একটি সার্কেল করে নিলাম। সার্কেল করার পরে আমি আরও তিনটি চেন করে নিলাম। এই তিনটি চেনের একটি ডাবল ক্রোশে আর বাকি আমি এখানে 11টি ডাবল ক্রোশে করে নেব। তিনটি চেন সহ 12টি ডাবল ক্রোশে আমাদের এই সার্কেলের ভিতরে করে নিতে হবে। তো এই যে দেখুন, আমি ডাবল ক্রোশে করে নিচ্ছি। এভাবে 12টি ডাবল ক্রোশে করে নিতে হবে। আমি গুনে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এখন আমি কাটা সুতাটি একটু টান দিব যাতে চেপে যায়। এরপরে কাটা সুতাটি একটু উপরে রাখার চেষ্টা করবেন, তাতে লুকিয়ে থাকবে। আমি 3 নাম্বার চেনের সাথে জয়নিংটা দিয়ে দিচ্ছি। বাস, আমার সার্কেল রেডি। এখন আমি একটি চেনের মধ্যে স্লিপ স্টিচের মাধ্যমে যেয়ে নিচ্ছি। এরপরে তিনটি চেন করে নিলাম। এই চেনেতে, এই নিচের এই চেনের গোড়াতেই আমি আরেকটি চেন করে নেব। এটা সেকেন্ড রাউন্ড। সেকেন্ড রাউন্ডে প্রতিটি চেনে দুটি করে ডাবল ক্রোশে দিতে হবে। 1 2। আর ভালোভাবে খেয়াল করুন, আমি কাটা সুতাটি লুকিয়ে দিচ্ছি। আবারও 1 2। এভাবে প্রতিটি চেনে দুটি করে ডাবল ক্রোশে আমাদের দিয়ে দিতে হবে। এই যে দেখুন, আমার রাউন্ড শেষ। আমি 3 নাম্বার চেনের সাথে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিংটা দিয়ে দিচ্ছি। জয়েনিং দেওয়া শেষ। এখন আমি আবারও তিনটি চেন করে নিব। একটু একটা চেনে আমি স্লিপ স্টিচের মাধ্যমে যাব। একটা চেন থেকে যদি আপনারা কাজ করেন তাহলে ফিনিশিং ভালো হয়। একটা স্লিপ স্টিচের মাধ্যমে চেনে গিয়ে আমি তিনটি চেন করে নিচ্ছি এবং তার পরের চেনে একটি ডাবল ক্রোশে করছি।
এই চেনে আরেকটি ডাবল ক্রোশে করব, কারণ এটা হবে 1 2 1 2, একটি চেনে একটি ডাবল ক্রোশে আর একটি চেনে দুটি ডাবল ক্রোশে। যে দেখুন এটাতে একটি, এর পরের চেনে আবার দুটি ডাবল ক্রোশে, এই যে এর পরের চেনে দুটি ডাবল ক্রোশে, এভাবে 1 2 1 2 করতে হবে। যে দেখুন 1 2 1 2, এই সেমভাবে সম্পূর্ণ সার্কেলটি করে নিতে হবে। তো এই যে দেখুন আমার সম্পূর্ণ সার্কেল রেডি। এখন আমি 3 নাম্বার চেনের সাথে জয়েনিংটা দিয়ে দিচ্ছি স্লিপ স্টিচের মাধ্যমে। এখন আমি 4 নাম্বার রাউন্ড করব, 3টি চেন করছি, এখানে 1 1 2 1 1 2। তো এই যে দেখুন আমি পরের চেনে 3টি চেন একটি ডাবল ক্রোশে, তার পরের চেনে আরেকটি ডাবল ক্রোশে করলাম 1 2, ঠিক আছে। এখন দেখুন আমাদের মূল ডিজাইন শুরু। আমি ডাবল ক্রোশে সম্পূর্ণটা করে ফেলেছি দেখে আমি একটু খুলে নিলাম। এই যে দেখুন এটা একটু পরেই আপনারা বুঝবেন কেন করছি, আমি একটু খুলে দেখাচ্ছি। এই যে পরের যে ডাবল ক্রোশেটা সেটি একবার আমরা দুটি লুপ ক্রস করাবো, সম্পূর্ণ ডাবল ক্রোশে করব না, ঠিক আছে। সম্পূর্ণ ডাবল ক্রোশে না করে আমি এখন গ্রিন কালারের সুতা নিব, কারণ আমাদের এখন অলরেডি ডিজাইন শুরু। সুতা নিয়ে আমরা এই যে দেখুন সুতাটা কিভাবে চাপ দিয়ে ধরেছি, আর সাদা সুতাটা কিন্তু সবসময় হাতের কাছে থাকবে। এর পরের চেনে আমরা গ্রিন কালারের সুতা দিয়ে একটি সম্পূর্ণ ডাবল ক্রোশে করব। সম্পূর্ণ ডাবল ক্রোশে করে এই চেনের মধ্যেই আমরা একটি অর্ধেক ডাবল ক্রোশে করব। এই যে একবারই হচ্ছে দুটি লুপ ক্রস করাবো, আর করাবো না। এরপরে আমরা গ্রিন কালারের সুতা রেখে দিব। হোয়াইট কালারের সুতা আমরা নিলাম, সাদা কালারের সুতা নিয়ে এরপরে আমরা দুটি লুপ ক্রস করাবো। এরপরে সাদা কালারের সুতা দিয়ে আমরা একটি সম্পূর্ণ ডাবল ক্রোশে করব। তারপরের চেনে এই যে দেখুন অর্ধেক ডাবল ক্রোশে করে রেখে দিব। এরপরে সাদা সুতাটি রেখে দিব। সাদা সুতা রেখে সবুজ কালারের সুতাটি দিয়ে আমরা দুটি লুপ ক্রস করাবো। এরপরে আবার পরের চেনে সবুজ কালারের সুতা দিয়ে দুটি পরপর দুটি ডাবল ক্রোশে, যে একটি সম্পূর্ণ ডাবল ক্রোশে করলাম, এই চেনের মধ্যেই আমরা একটি অর্ধেক ডাবল ক্রোশে করব। এই যে ক্রস করিয়ে এরপরে সবুজ কালারের সুতা রেখে দিব, রেখে সাদা কালারের সুতা নেব। সুতাটা কিন্তু একেবারে হাতের সাথে রাখতে হবে, যাতে ভিতরে একদম কাজের সাথে সাথে সুতাও যায়। এই যে দেখুন সাদা কালারের সুতা দিয়ে আবার আমরা সম্পূর্ণ একটি ডাবল ক্রোশে করছি। পরের চেনে আবার অর্ধেক একটি ডাবল ক্রোশে করছি।
অর্ধেক একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। এটা পুরাটা করে ফেলেছিলাম আমি ভুলে, এজন্য খুলে নিলাম। সম্পূর্ণ করে ফেললে আপনারা খুলে নেবেন, তাহলেই হবে। এরপরে আবার সাদা কালারের সুতা রেখে সবুজ কালারের সুতা ধরে লুপগুলো ক্রস করাবো। আবারও সবুজ কালারের সুতা দিয়ে পরের চেনে একটি সম্পূর্ণ ডাবল ক্রোশে করব। এরপরে এই সেম চেনে অর্ধেক ডাবল ক্রোশে করে নেব। এই যে একবারই করব, একবারই করে একটু কুশিকাটা কিন্তু টান দিবেন যাতে করে সমান হয়। আবার সাদা কালার সুতা দিয়ে লুপগুলো ক্রস করাবো। সেমভাবেই আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখুন, আমি লাস্টের দিকে একটু দেখিয়ে দিচ্ছি, সুতা কিন্তু মাঝখানেই রেখেছি সব সময়। এই যে দেখুন, সাদা কালার সুতা দিয়ে আমি অর্ধেক একটি ডাবল ক্রোশে করে সবুজ কালার সুতাটি দিয়ে লুপগুলো ক্রস করাবো। এই যে এরপরে সাদা কালার সুতা সবুজ কালার সুতাটি দিয়ে একটি সম্পূর্ণ ডাবল ক্রোশে করব এবং আরেকটি অর্ধেক ডাবল ক্রোশে করে আমি দেখলাম যে লাস্টের দিকে চলে এসেছি এবং দুটি ডাবল ক্রোশে সাদা কালারের অলরেডি আছে, জন্য আমি সবুজ কালারের সুতা দিয়ে সম্পূর্ণ ডাবল ক্রোশে করে স্লিপ স্টিচের মাধ্যমে জয়নিংটা দিয়ে দিচ্ছি এবং এই যে জয়নিংটা দিয়ে দিচ্ছি। একটি চেন দিয়ে সবুজ কালারের সুতাটি কেটে দিব, কারণ সবুজ কালার সুতার আর কোনো কাজ নেই। এই যে দেখুন, আমার সার্কেল রেডি। এখন আমি ব্লু কালার সুতা দিয়ে ফ্লাওয়ারটা করব, কারণ রেড কালার সুতা দিয়ে ক্যামেরায় তেমন ভালো ফোকাস করে না, দেখা যায় না, বোঝা যায় না, এজন্য। এই যে দেখুন, যে কোনো সবুজ কালারের দুটি ডাবল ক্রোশে করেছি, তার মাঝ বরাবর যে সুতা দিয়ে আপনারা করতে চান সেই সুতাটি ইন করিয়ে তিনটি চেন করে নেবেন। এই যে আমি তিনটি চেন করে নিচ্ছি। এখানে আরও তিনটি ডাবল ক্রোশে করব, চেন সহ চারটি ডাবল ক্রোশে, 2 3, চেন সহ আমার এখানে চারটি ডাবল ক্রোশে হলো। এখন একেবারে লাস্টের চেনে, এই যে দেখুন কুশিকাটা কিন্তু খুলে ফেলেছি আমি, খুলে লাস্টের চেন দিয়ে ঢুকিয়ে লুপের মাধ্যমে ঢুকিয়ে আমি দুটি চেন করে নেব। এই যে দেখুন 1 2। এরপরে এই জায়গাতেই, সেম জায়গাতেই আমি আবারও চারটি ডাবল ক্রোশে করব, 1 2 3 এবং 4। এরপরে কুশিকাটা খুলে ফেলবো এবং একেবারে প্রথম যে চেন, প্রথম চেন দিয়ে কুশিকাটা ঢুকিয়ে দিব। এরপরে লুপটাকে ধরে একটু টাইট করে টান দিব। এরপরে একটি চেন, 4টি চেন করতে হবে, 2 3 4, 4টি চেন করে নিলাম। এখন আমরা পরে আবার সবুজ কালারের, এই যে দেখুন 4টি চেন আমি গুনে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরপরে আবার সবুজ কালার যে একটি ক্লাস্টার আছে সেখানে যাব, যে 4টি ডাবল ক্রোশে করব। 1 2 3 4। 4টি ডাবল ক্রোশে করার পরে একদম লাস্ট কুশিকাটা খুলে লাস্টের চেনের সাথে এভাবে লুপ ধরে টান দিয়ে দুটি চেন, এরপরে আবারও 4টি ডাবল ক্রোশে, এই সেম জায়গাতেই 4টি ডাবল ক্রোশে করব। 1 2 3 4। এরপরে কুশিকাটা খুলে ফেলবো। যে খুলে ফেলেছি, এখন একদম প্রথম চেনের সাথে, এই যে দেখুন একদম প্রথম চেনের সাথে ঢুকিয়ে লুপটাকে ধরে টান দিয়ে একটু টাইট করে দিয়ে 4টি চেন করব। 1 2 3 4। এরপরে পরে আবার সবুজ কালারের কাছে চলে যাব। এভাবে আমরা সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিব। এই যে দেখুন আমার সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট। এখন আমি 1 2 3 4, 4টি চেন করে এখানে এই পাশে প্রথম যে চেনটি আছে সেটির মধ্যে স্লিপ স্টিচের মাধ্যমে জয়নিংটা দিয়ে দিব। এই যে দেখুন আমার জয়নিং দেয়া কমপ্লিট। একটি চেন দিব এবং আমি ব্লু কালারের সুতাটি কেটে দেব। অলমোস্ট আমাদের কাজ রেডি। এবার একটু ভালোভাবে খেয়াল করুন, সাদা কালারের এখানে দুটি ডাবল ক্রোশে ছিল, আমরা কিন্তু সাদা কালার সুতাটি কাটিনি, সাদা কালারের সুতাটি কিন্তু আমরা কাটিনি, এটা কিন্তু রয়ে গিয়েছিল পিছনে। ওখান থেকে আমরা এই যে দেখুন কুশি কাটা দিয়ে এ পাশে নিয়ে আসছি, নিয়ে এসে আমরা একটি চেন করে নিলাম, দুটি তিনটি চেন করে নিচ্ছি। তিনটি চেন করার পরে এই তিনটি চেনের মাঝখানে কিন্তু নীল কালারের যে চারটি চেন করেছিলাম আমরা, ওটি মাঝখানে ঢুকে গেছে। এবার এই চেনেতে আরেকটি ডাবল ক্রোশে আমি করে নিব। যে ভালোভাবে খেয়াল করুন, প্রতিটি ডাবল ক্রোশের মাঝখানে প্রতিটি চেনে দুটি করে ডাবল ক্রোশে হবে। এই যে দেখুন, আবারও খেয়াল করুন পরেরটিতে, এই যে দেখুন এটি একটি ডাবল ক্রোশে ছিল, এই চেনে আমি একটি ডাবল ক্রোশে করছি এবং আর একটি ডাবল ক্রোশে করছি। আমার প্রতিটি দুই ফুলের মাঝখানে চারটি করে ডাবল ক্রোশে হবে। এই যে দেখুন, এখানে আমরা এই ফাঁকাটিতে দুটি সিঙ্গেল ক্রোশে করছি। এরপরে এই ফাঁকাতে এই যে দেখুন একটি ডাবল ক্রোশে, দুটি, এখানে দুটি ডাবল ক্রোশে হবে, এখানে দুটি ডাবল ক্রোশে হবে। এই যে প্রথম ডাবল ক্রোশের উপরে আমাদের দুটি ডাবল ক্রোশে হবে, 1 2, এর পরের ডাবল ক্রোশের উপরে, এর পরের ডাবল ক্রোশের উপরে দুটি ডাবল ক্রোশে হবে, 1 2। এরপরে দুই ফুলের মাঝখানে, একদম ফুলের মাঝখানে দুটি সিঙ্গেল ক্রোশে হবে। এই যে দেখুন ফুলের যে মাঝখানে আমরা দুটি চেন করেছিলাম, এখানে দুটি সিঙ্গেল ক্রোশে হবে। আবারও ফাঁকায় চলে এসেছি, ফাঁকায় প্রথম ডাবল ক্রোশের উপরে দুটি ডাবল ক্রোশে, এরপরে এখানে আরেকটি ডাবল ক্রোশে, এখানে আরেকটি ডাবল ক্রোশে, এরপরে আবার পরের ডাবল ক্রোশের ভিতরে দুটি ডাবল ক্রোশে হবে। এই তো, এরপরে ফুলের মাঝখানে দুটি সিঙ্গেল ক্রোশে হবে। এভাবে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। এই যে দেখুন কত সুন্দরভাবে ফুলগুলো বোঝা যাচ্ছে। প্রতিটি দুটি সাদার মধ্যে চারটি করে ডাবল ক্রোশে হবে। এই যে দেখুন আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফেলেছি। এখন আমি আপনাদেরকে জয়নিং করে দেখাবো। 3 নাম্বার চেনের সাথে আমি জয়নিংটা দিয়ে দিব। এই যে 3 নাম্বার চেনের সাথে আমি জয়নিংটা স্লিপ স্টিচের মাধ্যমে দিয়ে নিচ্ছি। আমার অলমোস্ট কাজ রেডি। এখন আমি পাপড়িগুলো করব। এটা আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী দিতে পারেন, আমি এটাই দিব। এখন দেখুন এই যে দুটি সিঙ্গেল ক্রোশে করেছি, ওখানে আসবো সিঙ্গেল ক্রোশে দিতে দিতে একটি চেন করে সিঙ্গেল ক্রোশে দিলাম, 1 2 3 4। এরপরে দেখেন এই যে দুই পাপড়ির মাঝখানে যে সিঙ্গেল ক্রোশে দুটি দিয়েছিলাম, এটার ফাঁকার মাঝখান দিয়ে আমরা একটি সিঙ্গেল ক্রোশে দিব। তিনটি চেন করব, 1 2 3, এবং এখানে আমরা আর একটি সিঙ্গেল ক্রোশে দিব।
এরপরে আবারও বাকি চেনগুলো যতগুলো আছে সবগুলোতে সিঙ্গেল ক্রোশে দিতে থাকবো। 1, 2, 3, 4, 5। 5টি সিঙ্গেল ক্রোশে দেওয়ার পরে আবার আমরা দুই পাপড়ির মাঝখানে চলে এসেছি। দুই পাপড়ির মাঝখানে এইখানে সিঙ্গেল ক্রোশে দিয়ে 3টি চেন করব, 1, 2, 3, এবং এখানে আরেকটি সিঙ্গেল ক্রোশে দিয়ে দিব। এই তো। এরপরে আবারও আমি সিঙ্গেল ক্রোশে দিব 5টি, তারপরে দুই পাপড়ির মাঝখানে আমি দেখিয়ে দিচ্ছি 1, 2, 3, 4, 5। এরপরে দুই পাপড়ির মাঝখানে যে সিঙ্গেল ক্রোশে দুটি, ওখানে একটা সিঙ্গেল ক্রোশে দিয়ে 3টি চেন করব। এরপরে এখানে আবার সিঙ্গেল ক্রোশে দেব। এভাবে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নেব। তো এই যে দেখুন সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট, কিন্তু আমি লাস্টের দিকে দেখিয়ে দিচ্ছি। এই যে সিঙ্গেল ক্রোশে দিচ্ছি 1, 2, 3, 4, 5। এরপরে দুই পাপড়ির মাঝখানে যে সিঙ্গেল ক্রোশে, সেখানে একটি সিঙ্গেল ক্রোশে দিয়ে 3টে চেন, এরপরে আবারও এখানে সিঙ্গেল ক্রোশে দিয়ে এরপরে আমরা একটি সিঙ্গেল ক্রোশে দিয়ে, আমরা প্রথম শুরু করেছিলাম 4টে সিঙ্গেল ক্রোশের জন্য, এই যে 5 নাম্বার সিঙ্গেল ক্রোশে দিয়ে স্লিপ স্টিচের মাধ্যমে জয়নিংটা দিয়ে দিব। জয়নিংটা দিয়ে আমরা একটু মাঝখানের দিকে যাওয়ার জন্য, এই যে দেখুন 1, 2, 3 নাম্বার চেনে যাওয়ার জন্য আমরা একটি স্লিপ স্টিচ দিব এখানে, যেহেতু আমরা এখন পাপড়ি করব। এই যে এখানে পরের চেনে যাওয়ার জন্য আমরা একটি স্লিপ স্টিচ দেব। এরপরে আমরা পাপড়ি করব, দুইটার মাঝ বরাবর যেতে হবে। এখানে ডাবল ক্রোশে করব 5টি, 1, 2, 3, 4, 5। 5টি ডাবল ক্রোশে করার পরে একটু চাপ দিব, চাপ দিয়ে 6 নাম্বার ডাবল ক্রোশে করছি। এই যে দেখুন ভালোভাবে 6 নাম্বার ডাবল ক্রোশে করে আমরা দুটি চেন করব, 1, 2। এরপরে এই যে গোড়ার দিক থেকে কুশিকাটা ইন করিয়ে স্লিপ স্টিচের মাধ্যমে একটি কর্নার তৈরি করে নিলাম। এরপরে পরের এই ফাঁকাতে আবার 5টি ডাবল ক্রোশে দেব, 1, 2, 3, 4 এবং 5। এরপরে ভালোভাবে খেয়াল করুন, 3 নাম্বার নিচের দিক থেকে 3 নাম্বার চেনে 1 2 3, 1 2 3, 3 নাম্বার চেনে স্লিপ স্টিচের মাধ্যমে পাতাটি বসিয়ে দিব। এর পরের পাপড়িতে আবার যাব, পরের ফাঁকাতে আবারও 5টি ডাবল ক্রোশে দিব। 1 2 3 4 5। এরপরে 6 নাম্বার যে ডাবল ক্রোশে সেখানে কোনা তৈরি হবে। এই যে 6 নাম্বার দিয়ে দুটি চেন করব, 1 2। এরপরে এই গোড়ার দিক থেকে কুশিকাটা ইন করিয়ে স্লিপ স্টিচ দিয়ে দেব, তাহলে একটি পাপড়ির যে কোনা সেটি তৈরি হয়ে গেল। এরপরে 5টি ডাবল ক্রোশে দিব, 1 2 3 4 5। এরপরে আবার 3 নাম্বার চেনে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েনিংটা দিয়ে দিব। এভাবে আমরা সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। পাতাগুলো একটু টেনে টেনে দিবেন যাতে করে ফিনিশিংটা ভালো হয়। যে একেবারে লাস্টে আমি চলে এসেছি, লাস্টের দিকে আমি জয়েনিংটা দিয়ে একটি চেন দিব, একটি চেন দিয়ে আমি সাদা কালার সুতাটি কেটে দেব। বাস হয়ে গেল আমাদের আকর্ষণীয় একটি কাপমেট অথবা প্লেটমেট। এমন আকর্ষণীয় একটি প্লেটমেট আপনারা ঘরে বসেই কুশিকাটা দিয়ে তৈরি করে নিতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো ভিডিও যদি আপনারা দেখতে চান সেটিও কমেন্টস করে আমাকে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায়। Thank you. আল্লাহ হাফেজ।